2022 সালে আগস্ট মাসে গরু পাচার মামলায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন প্রাক্তন বীরভূম জেলা তৃণমূল সভাপতি anubrata mondal. সেই সময় থেকে শ্রীঘরের চার দেওয়ালের মধ্যেই দিন কাটছে বীরভূমের বাঘের। বাংলা পেরিয়ে তার ঠিকানা হয়েছে দিল্লির তিহাড়। মেয়ে সহ সপরিবারে সেখানেই রয়েছেন কেষ্ট। শীত, গ্রীষ্ম, বর্ষা জেলের অন্তরেই হেভিওয়েট এই তৃণমূল নেতা। জেলে যাওয়ার পর থেকে বহুবার জামিনের আবেদন করেছেন অনুব্রত, তবে হয়নি কোনো সুরাহা। দীর্ঘ এই সময় ধরে জেলে থাকতে থাকতে শরীর মন সব দিক থেকেই ক্লান্ত হয়ে পড়েছেন গরু পাচার মামলায় অভিযুক্ত কেষ্ট মণ্ডল। তাই এবার নিয়মিত সশরীরে আদালতে হাজিরা দেওয়া থেকে অব্যাহতি চাইছেন তিনি। কেষ্টর দাবি, ভার্চুয়ালি হাজিরার ব্যবস্থা করা হোক। মাছে ভাতে বাঙালি মানে অধিকাংশই শীত কাতুরে। যেখানে দক্ষিণবঙ্গে 20 ডিগ্রিতেই কাবু লোকজন, সেখানে দিল্লির 10 ডিগ্রিতে তো জ্ঞান হারানোর জোগাড়। আর রাজধানীর এই জম ঠান্ডায় রীতিমতো হাড় কাঁপছে অনুব্রতর। এসব একাধিক কারণে সশরীরে আদালতে হাজিরা দেওয়াতে অনীহা অনুব্রতর, এমনটাই সূত্রের খবর। ওদিকে কেবল কেষ্ট নন, মেয়ে সুকন্যা এবং অনুব্রতর প্রাক্তন দেহরক্ষী সয়গাল হোসেনও ভার্চুয়ালি শুনানির আবেদন করেছেন বলে জানা গিয়েছে। জেল সূত্রের খবর, দিল্লির রাইস অ্যাভিনিউ বিশেষ ইডি আদালতে তিনজন অভিযুক্তরই ভার্চুয়াল মাধ্যমে হাজিরার আবেদন মঞ্জুর করেছে। জানা যাচ্ছে, কেষ্টর ভার্চুয়াল শুনানির আর্জির কোনো বিরোধিতা করেনি ইডি, তাই সহজেই তাদের আবেদন আদালতে মঞ্জুর হয়ে গিয়েছে। আপাতত পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত এই তিনজন ভিডিও কনফারেন্সের মাধ্যমেই আদালতে হাজিরা দেবেন। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত। আবারও দেখা হচ্ছে রাজনীতির পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।